এইটিন এইটি নাইন পাঞ্জাবের লুধিয়ানাতে এক শিখ ধর্মাবলম্বী পরিবারে জন্ম হয়েছিল সুন্দর সিং নামে একটি বালকের। মা খুব ধার্মিক ছিলেন। তিনি ছেলেকে শিখ ধর্মের শিক্ষার সাথে সাথে ভক্তিবাদের শিক্ষায়ও শিক্ষিত করে তুলেছিলেন। ছোটবেলা থেকে সুন্দর ভগবদ্গীতা পাঠ করে প্রায় মুখস্থ করে ফেলেছিলেন। মিশন স্কুলে পড়ার কারণে তিনি খ্রিস্ট ধর্মের সংস্পর্শে আসেন। তিনি তো বাইবেলকে আগুনে জ্বালিয়েও ফেলেছিলেন। তিনি গীতা, উপনিষদ, কোরআন, যোগা সব কিছু করেছেন, কিন্তু তার হৃদয়ে শান্তি ছিল না। বয়স যখন পনেরো, এক রাত্রে তিনি তো স্থির করেই নিয়েছিলেন, শান্তি সত্য যদি তিনি লাভ করতে না পারেন তবে নিজের জীবনকে রেল লাইনে সমাপ্ত করে ফেলবেন। সত্যের অনুসন্ধান সেই দিন অতি প্রত্যুষে তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছিল। তিনি দেখলেন যীশু খ্রিস্টের দর্শন, কি চমৎকার এক দিব্যজ্যোতি যা তাকে বাধ্য হতে বলছেন। তিনি শুনলেন, তৎক্ষণাৎ তার হৃদয়ে গভীর শান্তি ও মনে তৃপ্তি নেমে এলো। ছোটবেলা থেকেই মায়ের একদম্য ইচ্ছা ছিল সুন্দর বড় হয়ে সাধু হবে, আর তাই সুন্দর সেই সাধু হয়ে উঠলেন। তবে শিখ ধর্মের নয়, কিন্তু খ্রিস্ট ধর্মের সাধু, সাধু সুন্দর সিং। খ্রিস্টকে বিশ্বাস করার কারণে তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়। বাড়ি ছাড়ার পরে সুন্দর সিং লাহোর থিওলজি কলেজে ঐশতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। তারপর বেরিয়ে পড়েছিলেন ঈশ্বরের বাক্য নিয়ে পাহাড়ি অঞ্চল তিব্বত, নেপালের উদ্দেশ্যে। সাধু সুন্দর সিংয়ের আত্মিক জীবন গঠন করে তুলেছিল নতুন নিয়ম, যা তিনি সর্বদা সর্বক্ষেত্রে বয়ে নিয়ে বেড়াতেন। তিনি উনিশশো কুড়ির দিকে ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়া গিয়ে সুসমাচারকে ভারতীয় দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছিলেন। তার চমৎকার সাধুর আবির্ভাব, অভিজ্ঞতা, সরলতা এবং স্বচ্ছতা অনেককে আকর্ষিত করেছিল। এরপরে ভারতে ফিরে এসে পাড়ি জমিয়েছিলেন তিব্বতের দিকে। সাধু সুন্দর সিংয়ের আধ্যাত্মিক চিন্তাধারা সবটাই ছিল তার জীবনে যীশুখ্রিস্টের প্রত্যক্ষ অভিজ্ঞতা। তিনি মনে করতেন প্রার্থনা বলতে শুধুমাত্র ঈশ্বরের সাথে মিশে যাওয়া নয়, বরং খ্রিস্টের উপস্থিতির অনুশীলন করা। তার মতে প্রার্থনার উদ্দেশ্য হল ঈশ্বরের সাথে সংযোগ, নিরন্তর কথোপকথন। তিনি বলেছেন, সাগরে মুক্তা আছে, কিন্তু সেগুলো পেতে হলে নিচের দিকে ডুব দিতে হবে। আর পরমানন্দ হলো আধ্যাত্মিক জিনিসের তলদেশে ডুব দেওয়া। এটি একটি ডুবের মতো, কারণ ডুবুরিদের যেমন শ্বাস বন্ধ করতে হয়, তেমনি পরমানন্দে বাহ্যিক ইন্দ্রিয়গুলোকে বন্ধ করতে হয়। সাধুর ধর্মীয় অভিজ্ঞতায় দুঃখভোগ একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। তার জীবন ছিল নিঃস্বার্থময়। তিনি প্রায় কঠিন কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন। তার লক্ষ্য ছিল খ্রিস্টের সাক্ষ্য হওয়া। দুঃখকে তিনি সানন্দের সাথে গ্রহণ করেছেন। তিনি তার দুঃখভোগকে এইভাবে বর্ণনা করেছেন: ডাক্তার সদ্যজাত শিশুকে চাপড় মারে যাতে বাচ্চাটা কাঁদে এবং শ্বাস প্রশ্বাস শুরু করে। কষ্টের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের প্রেমের সহিত আঘাত করেন। ক্রুশ হলো স্বর্গের চাবিকাঠি। ক্রুশ তাদের বহন করবে যারা ক্রুশকে বহন করবে, যতক্ষণ না এটি তাদের স্বর্গে নিয়ে যায় পরম পবিত্র মুক্তিদাতার গৌরবময় উজ্জ্বল উপস্থিতিতে। সাধু সুন্দর সিংয়ের থিওলজি শুরু হয় খ্রিস্টকে দিয়ে। যীশুখ্রিস্ট হলেন সম্পূর্ণরূপে ঈশ্বর, অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। কেবল খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বর সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে। তাকে জানা হলো যে তিনি সেই ঈশ্বর। খ্রিস্ট হলেন অবতার। ঈশ্বর মনুষ্যরূপ নিয়ে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। মানুষ বিশ্বাস এবং প্রত্যক্ষ অভিজ্ঞতা ছাড়া খ্রিস্টের ঐশ্বরত্বকে বুঝে উঠতে পারবে না। সৃষ্টি কোনো মায়া বা ভ্রম নয়, এটি বাস্তব এবং উত্তম, কারণ ঈশ্বর একে সৃষ্টি করেছেন। পাপ এবং কর্ম সম্পর্কে তার মতামত। মানুষ হলো ঈশ্বরের সৃষ্টি, কিন্তু সে পাপী, এবং একটি পাপ, কেবল একটা ছোট্ট পাপ, এমনকি একটি মন্দ চিন্তা মানুষকে ঈশ্বরের রাজ্যে বাইরে রাখার জন্য যথেষ্ট। মানুষ পাপী, তবুও সে ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি। এই প্রতিমূর্তি নিখুঁতভাবে কেবল খ্রিস্টের মধ্যেই দেখতে পাওয়া যায়। পাপের কারণে যে প্রতিমূর্তি বিকৃত হয়েছে তা পুনরুদ্ধার করার আগে মানুষকে তার পাপের সাথে মোকাবিলার করার জন্য ঈশ্বরকে অনুমতি দিতে হবে। পাপ সম্পর্কে সাধু সুন্দর সিংয়ের চিন্তাধারা অনেকটাই হিন্দু ধর্মের কর্মের মতবাদের সাথে মিল রয়েছে। সেই সঙ্গে তিনি সংসারা বা পুনর্জন্মের মতবাদকে প্রত্যাখ্যান করেছেন, যা বলে যে মানুষকে বারবার জন্ম নিতে হবে পূর্বজন্মে তাদের কর্মফল ভোগ করার জন্য। পাপের কোনো স্বাধীন অস্তিত্ব নেই, তাই কেউ বলতে পারে না এটি এমন কিছু যা সৃষ্টি করা হয়েছে। এটি কেবল একটি মনের অবস্থা বা একটি স্বভাবের একটি নাম। শয়তান কেবল তাকেই আঘাত করতে পারে যা ইতিমধ্যে তৈরি করা হয়েছে। তার সৃষ্টি করার কোনো ক্ষমতা নেই, তাই মন্দের কোনো স্বাধীন অস্তিত্ব নেই। এটি হলো নিচ্ছক ভালোর অনুপস্থিতি। সুন্দর সিং পাপের প্রভাব এবং এর শাস্তি সম্পর্কে সচেতন ছিলেন। তিনি সেই পাপকে ধরে রেখেছেন কর্মের মতো, যা এটির নিজস্ব প্রভাব নিয়ে আসে।
ঈশ্বর পাপীদের বিচার করেন না, এটা পাপ যা তাদের বিচার করে এবং তাদের অবশ্যই তাদের পাপে মরতে হবে। ঈশ্বর কাউকে নরকে পাঠাননি, এটা পাপ যা আত্মাকে নরকে নিয়ে যায়। মানুষ যেহেতু পাপী, তাই সে তার নিজের শক্তিতে যা ভালো তা করতে পারে না। আর মানুষের এই কর্ম যা পাপময় কর্মের ফল মানুষকে নরকে ফেলতে পারে, যতক্ষণ না আমরা খ্রিস্টের দত্ত পরিত্রাণকে লাভ করি। কর্মের মতবাদ অনুসারে ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সমস্ত দুঃখ কষ্ট শাস্তিযোগ্য বর্তমান বা পূর্বের জীবনে সংঘটিত পাপের শাস্তি। পৃথিবীতে যন্ত্রণা রয়েছে এবং প্রায় এটি পাপের শাস্তি, কিন্তু ঈশ্বর সেই শাস্তির লেখক নন এবং তার একমাত্র ইচ্ছা পাপীকে বাঁচানো। খ্রিস্টের কাজ, ওয়ার্ক অফ ক্রাইস্ট। অন্যান্য ভারতীয় খ্রিস্টানদের মতো সুন্দর সিং খ্রিস্টের প্রতি বিশ্বাস এবং খ্রিস্টের সাথে মিলনের দিকে মনোযোগ দিয়েছেন। তার মতে খ্রিস্টের মৃত্যু হল ঈশ্বরের প্রেমের বহিঃপ্রকাশ। খ্রিস্ট জানতেন যে রূপা বা সোনা বা হীরা বা অন্য কোনো রত্ন আত্মার জীবন অর্জনের জন্য যথেষ্ট হবে না। তবে যা প্রয়োজন ছিল তা হল জীবনের জন্য জীবনের আত্মসমর্পণ, মানুষের আত্মাকে বাঁচানোর জন্য আত্মার আত্মসমর্পণ, যে জন্য তিনি দুনিয়ার মুক্তির জন্য তার জীবন দিয়েছেন। কোনো কর্মমার্গ হতে পারে না। আমাদের কর্মের মাধ্যমে পরিত্রাণ সম্ভব নয়। যেখানে অন্য ধর্ম বলছে ভালো কর্ম করো, তুমি ভালোই পরিণত হবে, খ্রিস্ট ধর্ম বলছে খ্রিস্টতে থাকো, তুমি ভালো কর্ম করবে। যারা বুঝতে পারে যে ঈশ্বর অবতার হয়েছিলেন এবং আমাদের পাপ থেকে রক্ষা করার জন্য তার মূল্যবান রক্ত তিনি ঝরিয়েছেন, তারা সেই পাপ করতে পছন্দ করবে না যা তাদের ঈশ্বরকে এমন কষ্ট দেয়। ঈশ্বরের প্রেম খ্রিস্টের মধ্য দিয়ে প্রদর্শিত হয়েছে। এই প্রেম হলো দুঃখভোগ, আত্মত্যাগমূলক প্রেম, এমন একটি প্রেম যা একজন পাপীর পরিবর্তন এবং রূপান্তর করার ক্ষমতা রাখে। এবং যখন একজন মানুষ সেই ভালোবাসাকে গ্রহণ করে, তখন সে খ্রিস্টীয় জীবনযাপন করতে এবং নিজের জন্য আবিষ্কার করতে প্রস্তুত হয় যে ক্রুশই হল স্বর্গ। সাধু সুন্দর সিং খ্রিস্টের সাথে প্রত্যক্ষ জীবনকে গুরুত্ব দিয়েছেন। তিনি মনে করতেন, যদি খ্রিস্ট আমাদিগতে থাকে, আমাদের জীবন খ্রিস্টের মতো হয়ে উঠবে। যদি খ্রিস্ট আমাদের মধ্যে বাস করেন, তবে প্রকৃতির চোখে তিনি অদৃশ্য থাকা সত্ত্বেও তিনি এখনও তার নিজস্ব পরিচয় আছেন। আমাদের জীবনের মানকে তার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তুলেছেন। খ্রিস্টানদের জন্য খ্রিস্টের সাথে বিশ্বাসের মিলন বিশ্বাসী এবং খ্রিস্টের উভয়ের ব্যক্তিত্ব বজায় রাখে। সাধুর ভাষায়, বিশ্বাসের মাধ্যমে আমরা ঈশ্বরে আছি এবং ঈশ্বর আমাদের মধ্যে আছেন। তাকে অনুসরণ করা এবং তার ক্রুশ বহন করা এতই মধুর এবং মূল্যবান। তিনি বলেছেন, খ্রিস্টের জন্য মৃত্যুবরণ করা খুবই সহজ, কিন্তু তার জন্য বেঁচে থাকা কষ্টকর।
কারণ মরতে কেবল এক ঘন্টা লাগে, কিন্তু তার জন্য বেঁচে থাকতে গেলে প্রতিদিন আমাদের মরতে হবে। খ্রিস্টীয় মণ্ডলী সম্পর্কে তার চিন্তাধারা। সাধু সুন্দর সিং দৃশ্যমান মণ্ডলী, সংগঠিত প্রতিষ্ঠানের প্রতি বেশি আকৃষ্ট ছিলেন না। তিনি সকল মণ্ডলীকে খ্রিস্টের দেহ হিসেবে দেখতেন। যখন সাধুকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কোন মণ্ডলীর অন্তর্গত, সাধু উত্তর দিতেন, I belong to Christ, আমি খ্রিস্টের অংশ, আর এটাই আমার জন্য যথেষ্ট। তিনি বলেছেন, আমাদের ভারতীয়দের মতবাদ বা ডক্ট্রিনের দরকার নেই, আমাদের অনেক মতবাদ আছে, আমরা মতবাদে জর্জরিত, আমাদের জীবন্ত খ্রিস্টকে প্রয়োজন। তিনি ঈশ্বরের উপাসনা প্রসঙ্গে বলেছেন, আমি যদি নরকের ভয়ে তার উপাসনা করি, আমি যেন তাতে নিক্ষিপ্ত হতে পারি। আমি যদি স্বর্গলাভের আকাঙ্ক্ষায় তার সেবা করি, তিনি যেন আমাকে দূরে রাখেন। কিন্তু আমি যখন শুধুমাত্র ভালোবাসায় তার উপাসনা করি, তিনি নিজেকে আমার কাছে প্রকাশ করেন, যাতে আমার সমস্ত হৃদয় তার ভালোবাসা এবং উপস্থিতিতে পরিপূর্ণ হয়। তিনি বারংবার একান্তে খ্রিস্টের ধ্যানে মগ্ন হতেন। এটাই ছিল ঈশ্বরের সাথে তার অন্তরঙ্গ সম্পর্কের গভীর অনুভূতির রহস্য। সাধু সুন্দর সিং এমন একজন খ্রিস্টান যিনি ব্যক্তিগতভাবে খ্রিস্টকে অনুভব করেছেন। তার শিক্ষা এবং তত্ত্ব কোনো ক্লাসরুমে দেওয়া লেকচার নয়, বরং প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা ছিল। তার সম্পূর্ণ জীবন ও কর্ম ছিল খ্রিস্টকেন্দ্রিক। তিনি নিজের পরিচয় তিনি কোন মণ্ডলীর সদস্য সেই হিসাবে দেননি, কিন্তু তিনি দিয়েছেন আমি খ্রিস্টের। এটাই ছিল তার পরিচয়। সুসমাচার প্রচারকে তার জীবনের শ্রেষ্ঠ কর্ম হিসাবে তিনি গ্রহণ করেছিলেন, আর তাই তিনি সুসমাচার প্রচার করতে নেপাল, তিব্বতের মতো পাহাড়ি অঞ্চলে ঘুরে বেড়িয়েছেন, খ্রিস্টের সুসমাচার মানুষকে দিয়েছেন। আর এই সুসমাচার করতে করতে তিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তাই সুন্দর সিংকে বলা হয় apostle with the bleeding feet.
मगर मेरा खुदा जिंदगी का मालिक है।
मगर चाबी तो सिर्फ एक थी, सिर्फ एक चाबी। जब साधु हिंदुस्तान वापस आया तो तिब्बत की हुकूमत ने अपनी तमाम सरहदी चौकियों पर यह हुक्म पहुंचा दिया कि इस आदमी को किसी भी हालत में तिब्बत में दाखिल होने की इजाज़त ना दी जाए। इसलिए साधु अपने देश में कई साल काम करता रहा। उसने अपना मिशन जारी रखा। उसके मोहब्बत और रहमत के अमल और उसकी खिदमत जो वो लोगों को खुदा की मोहब्बत और फजल के बारे में बताता था, जारी रही।
आह, मगर उसके दिल को सुकून न था। तिब्बत का इलाका हर वक्त उसकी दुआओं और ख्यालात का मरकज बना रहा। और फिर उन्नीस सौ उनतीस में वो अपने दोस्तों के मना करने के बावजूद तिब्बत वापस चल पड़ा और इसके बाद वापस नहीं आया। उसका खुदा के लिए काम खत्म हो गया। उसे शायद इस सफर की इजाजत मिल गई जो सबसे बड़ा सफर था, आसमान की बुलंदियों की तरफ सफर।